কোরআন থেকে কথা শুনতে আপনাদের কোনো অসুবিধা নেই তো? কোরআন শুনবেন যত, ঈমান বাড়বে তত। কোরআন শুনবেন যত, সওয়াব পাবেন তত। কোরআনের সাথে হৃদয়ের সম্পর্কের গভীরতা যত বাড়বে, জান্নাতের রাস্তাটা আপনার জন্য তত প্রসারিত হয়ে যাবে। এজন্য নবীজি বলেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যে ব্যক্তি কোরআনের নেতৃত্ব মেনে নেবে, কোরআনকে তার সাইয়্যিদ, লিডার, নেতা বানাবে, কোরআন দেখে দেখে পথ পরিচালনা করবে, কোরআন তাকে ডানেও নিবে না বামেও নিবে না, টেনে টেনে সরাসরি ওই ব্যক্তিকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। তাহলে কোরআনের সাথে থাকলে লাভ না লস? এজন্য নবীজি বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি জিনিস শিক্ষা দাও। এক নম্বরে হুব্বি নবীকুম, আমি রসুলের ভালোবাসা। দুই নম্বরে ওয়াহুব্বি আহলি বাইতি, আমার আহলে বাইতের ভালোবাসা। তিন নম্বরে ওয়া কিরাআতিল কুরআন, তোমার সন্তানকে কোরআন তেলাওয়াত শিক্ষা দাও। ফাইন্না হামালাতাল কুরআনি ফি যিল্লিল্লাহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু মা আনবিয়াইহি ওয়া আসফিয়াইহি। কেননা তোমার সন্তানের অন্তরে যদি কোরআনটা ধারণকৃত থাকে, সে যদি কোরআনটারে পড়ার পর সিনার ভেতরে ধারণ করে, কিয়ামতের কঠিন ময়দানে যেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, ওই দিন তোমার সন্তানটি নবী এবং ওলিদের সাথে একত্রে আল্লাহর আরশের ছায়া তলে অবস্থান করবে। এখন তো মানুষ কোরআন পড়ে না, কোরআন বোঝে না, কোরআনের সাথে মানুষের সম্পর্ক এখন আগের মতো নাই, ঠিক কিনা বলেন? At present time, Muslim are insulted in whole world. গোটা বিশ্বে আজ মুসলিম নির্যাতিত, নিষ্পেষিত। এর অন্যতম কারণ মুসলমান কোরআন পড়ে না, কোরআন মানে না, কোরআন বোঝে না। কথা বলেন ঠিক না বেঠিক? একটা সময় এমন ছিল, সকালবেলা ঘুম ভাঙতো কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় কোরআন তেলাওয়াতের ধুম পড়ে যেত। মসজিদে আর ফোরকানিয়া মক্তবে জায়গা হতো না। ওই সময় মায়েরা বোনেরা পর্দার আড়ালে কোরআন শিখতেন, শেখাতেন। ওই সময় আমাদের সমাজটা ছিল শান্তিপ্রিয়, এত কিলাকিলি আর হামলা মামলা ছিল না। এক চুলায় রান্না করা ভাত পাঁচ ভাই বিয়ে করার পরে এক ছাদের নিচে খেয়েছে, ঠিক কিনা? আর এখন বিয়ে করে আজকে, এক মাস হওয়ার আগেই সম্পর্ক আলাদা হয়ে যায়, সংসার বিচ্ছিন্ন হয়ে যায়। এরকম আছে না নাই?
যতদিন পর্যন্ত মানুষ কোরআনের দ্বারস্থ না হবে ততদিন পর্যন্ত তাদের আলটিমেট সাকসেস কখনোই সম্ভব না। ঠিক না বেঠিক? কথা কি বোঝা যায়? অসুবিধা হচ্ছে না তো?